আমরা এর আগে অনেকেই মোডাল সম্পর্কে জেনেছি। Could, may, might, should, would এরকম অনেকগুলো শব্দ মোডাল হিসেবে ব্যবহৃত হয়। আমরা এই ভিডিওতে তিনটা মোডাল নিয়ে আলোচনা করব। মে, মাইট, could, এই তিনটা মোডালের অর্থ হচ্ছে সম্ভাবনা বা সম্ভাব্যতা বোঝানোর জন্য আমরা এই তিনটা মোডাল ব্যবহার করে থাকি। ফর এক্সাম্পল, আমি যদি বলতে চাই যে আগামীকাল বৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে আমরা বলতে পারি it may rain tomorrow, it might rain tomorrow, it could rain tomorrow. এই তিনটা জিনিসই আমরা বলতে পারি। এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া could তো ক্যানের পাস্ট টেন্স, কিন্তু could নিজে নিজে আবার একটা মোডাল যেটা দিয়ে সাধারণত সম্ভাবনা বোঝানো হয়। হ্যাঁ, I could do this, যখন আমি বলি I could do this, তার মানে আমি এটা করতেই পারি। হ্যাঁ, অর্থাৎ এই যে করার সম্ভাবনাটা, সেই ক্ষেত্রে I could do this বোঝানো হয়। I could do this মানে আমি এটা করতে পারতাম গতকালকে, সেটা সবসময় বোঝানো হয় না। আমি যেটা করতে পারি, সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনা বোঝানোর জন্য could ব্যবহার করা হয়। অর্থাৎ যে কোনো কিছু হতে পারে এরকম একটা অনিশ্চিত সম্ভাবনা নিয়ে যদি আমরা কথা বলতে চাই, তাহলে আমরা মে ব্যবহার করতে পারি, মাইট ব্যবহার করতে পারি, could ব্যবহার করতে পারি।